বিশ্বের প্রথম এআই চালিত ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে হিউম্যানয়েড রোবটরা মাঠে নেমেছিল। এই ধরনের এআই ফুটবল ম্যাচটি চীনে প্রথমবার অনুষ্ঠিত হয়েছে এবং আগামী বিশ্ব হিউম্যানয়েড রোবট গেমসের প্রস্তুতির একটি অংশ হিসেবে বিবেচিত হচ্ছে, যা বেইজিংয়ে অনুষ্ঠিত হবে। সিনহুয়া বিশ্ববিদ্যালয় এবং Beijing Information Science and Technology বিশ্ববিদ্যালয়ের দলগুলো এই ইভেন্টে অংশগ্রহণ করেছিল। এই ম্যাচে কালো ও বেগুনি জার্সি পরা তিনটি রোবটের দল তিন বনাম তিন খেলায় অংশগ্রহণ করে। খেলা দশ মিনিটের দুইটি ভাগে অনুষ্ঠিত হয়। রোবটের গতি ও সিদ্ধান্তগুলি তাদের অন্তর্নির্মিত কৃত্রিম বুদ্ধিমত্তা অ্যালগোরিদম দ্বারা নিয়ন্ত্রিত হয়েছিল। এই ম্যাচের মূল লক্ষ্য ছিল দ্রুত গতি নয়, বরং ভারসাম্য, দ্রুত প্রক্রিয়া এবং এআই ভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদর্শন করা। গোল করার পরে রোবটরা তাদের মুষ্টি তুলে উদযাপন করেছিল। চীনা প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এই ম্যাচে অংশ নিয়েছিল এবং এটি মেশিন স্বায়ত্তশাসনের বিকাশে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। রোবট ফুটবল চ্যাম্পিয়নশিপে ভলকান নামের সিনহুয়া দল বিজয়ী হয়। বেইজিং ইভিনিং নিউজ একটি ভিডিও শেয়ার করেছে, যেখানে ম্যাচের কিছু মুহূর্ত দেখা যায়। আয়োজকরা জানান, এই রোবটগুলো পুরোপুরি স্বায়ত্তশাসিত ছিল, কোনো মানবিক হস্তক্ষেপ ছাড়াই এআই চালিত কৌশল ব্যবহার করেছিল। উন্নত ভিজুয়াল সেন্সর থাকার কারণে রোবটগুলো বল শনাক্ত করতে এবং মাঠে দ্রুত চলাফেরা করতে সক্ষম হয়েছিল। পড়ে যাওয়ার পরও তারা নিজে দাঁড়াতে পারত, যদিও কিছু রোবটকে মাঠ থেকে বের করতে কর্মীদের সাহায্য নিতে হয়েছে, যা খেলাটিকে আরও বাস্তবসম্মত করেছে। এই রোবটগুলো বুস্টার রোবোটিক্স কোম্পানি সরবরাহ করেছে। কোম্পানির সিইও চেং হাও বলেন, ক্রীড়া প্রতিযোগিতা মানবাকৃতির রোবট পরীক্ষার জন্য আদর্শ পরিবেশ তৈরি করে, যা অ্যালগরিদম এবং হার্ডওয়্যার সফটওয়্যার সমন্বয়ে উন্নতি সাধনে সাহায্য করে।